আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও অনেক ভালো আছি। শীতের এই মৌসুমে কিন্তু অনেক রকমই সবজি পাওয়া যায়, তার মধ্যে কিন্তু শিম, শিমের বিচি আমাদের সবারই কম বেশি অনেক পছন্দের। তো শিমের বিচি কিন্তু আলাদাভাবেও খেতে ভালো লাগে। তো শিমের বিচির আমি আজকে ভর্তা করব। শিমের বিচি এবং চিংড়ি দিয়ে আমি ভর্তা করব। এই জন্য কিছু শিমের বিচি নিয়ে নিয়েছি। শিমের বিচিগুলো একটু সামান্য ভাপ দিয়ে নিলে সবচাইতে ভালো হয়, আর আমি ঝটপট যেন ভাপ দেওয়া হয় এই জন্য আমি এখানে প্রেশার কুকারের মধ্যে নিয়েছি। হালকা একটু সেদ্ধ করে নেব। একটা সিটি আমি দিয়ে দেওয়ার জন্য সামান্য একটু পানি দিয়ে আমি সিটি দিয়ে দিয়ে দিয়েছি। আর এদিকে চিংড়ি মাছ মেরিনেট করার জন্য আমি লবণ, মরিচের গুঁড়ায় সামান্য করে হলুদের গুঁড়া দিয়ে একটু করে মাখিয়ে নিচ্ছি, সুন্দর মেরিনেট করে নিচ্ছি। এবারে আমার এই যে দেখুন বিচিগুলো কিন্তু খুবই সুন্দর মতো সেদ্ধ হয়ে গেছে। এবারে আমি মেন প্রসেসিংয়ে চলে যাব। সেটা হচ্ছে এই যে আমি চিংড়িগুলো প্রথমে দিয়ে দিলাম। আপনারা চাইলে এটা সরিষার তেল বা আপনার রেখা রান্নার রেগুলার তেল, যে কোনো তেল দিয়ে এটা ভেজে নিতে পারবেন। আমি সরিষার তেল দিয়ে করে নিচ্ছি। দিয়ে চিংড়িগুলো প্রথমে একটু টেলে নেব। চিংড়িগুলো যখন একটু ভাজা ভাজা হয়ে যাবে সে পর্যায়ে আপনারা চাইলে তুলেও নিতে পারেন, আবার চাইলে চিংড়ি এবং বিচি একসঙ্গেও ভেজে নিতে পারেন। আবার আপনারা চাইলে একসঙ্গে পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি, ধনিয়া পাতা কুচি এগুলো স্টেপ বাই স্টেপ দিয়ে একসঙ্গে ভেজে নিতে পারেন। আমি আগে থেকে পেঁয়াজ কুচি এবং কাঁচামরিচ কুচি, ধনিয়া পাতা কুচি ভেজে নিয়েছিলাম, এই জন্য আমি আর এর সঙ্গে ভাজি নাই, তবে আপনারা চাইলে একসঙ্গেও ভেজে নিতে পারেন। এই যে দেখুন আমার সুন্দর করে কিন্তু ভাজা হয়ে গেছে। এবারে শুধু বাটাবাটি করে নেব, তাহলেই কিন্তু হয়ে যাবে। এই যে শিলনোড়াতে প্রথমে আমি চিংড়ি এবং বিচিগুলো বেটে নিচ্ছি সুন্দর করে, দেখুন আস্তে আস্তে করে বেটে নেব। আপনারা যদি চান তো শুধু বিচিগুলো, যেগুলো পরিপক্ক বিচি, সেগুলো কিন্তু খোসা ছাড়িয়েও নিতে পারেন। আর যদি খুবই কচি কচি বিচি হয় সেক্ষেত্রে কিন্তু এমনিতেও নেওয়া যাবে। আবার চাইলে পরিপক্ক বিচিগুলো আপনারা এভাবে বেটে নিলে যেহেতু ব্লেন্ড হয়ে যায় সেহেতু আপনারা বিচির খোসা সহকারেও করে নিতে পারবেন। আমি কিন্তু খোসা ছাড়াইনি, খোসা সহকারে করেছি। আর এইদিকে দেখুন পেঁয়াজ কুচি, রসুন কুচি এবং ধনিয়া পাতা কুচি, কাঁচামরিচ কুচি একসঙ্গে আমি যেগুলো ভেজে রেখেছিলাম সেগুলো নিয়ে নিলাম। আর এর সঙ্গে নিয়েছিলাম পরিমাণ মতো আমি দুই তিনটা ভাজা শুকনা মরিচ।
দিয়ে লবণ দিয়ে নিয়েছি সামান্য। দিয়ে এই যে এখন আমি বেটে নিচ্ছি, আর বাটাবাটি হয়ে গেলেই তো হয়ে গেল। সুন্দর করে মশলাগুলো আবার বিচি এবং চিংড়ির সাথে পিষে নিচ্ছি, যেন মশলাগুলো বিচির ভর্তার মধ্যে খুবই সুন্দর মতো ঢুকে যায়। আর সব শেষে এই যে সরিষার তেল দিয়ে দেবেন। আমি সেদিন যেহেতু অনেকগুলো ভর্তা করেছিলাম, আমার কিন্তু সরিষার তেল দেখুন শেষ হয়ে গেছিলো। আমি কিন্তু সরিষার তেল পরে আবারও দিয়েছিলাম। সরিষার তেলটা আপনারা আপনাদের প্রয়োজন মোতাবেক দিয়ে নেবেন, দিয়ে সুন্দর করে হাত দিয়ে মাখিয়ে নেবেন। কত যে মজার ছিল ভর্তাটা, মানে বলে বোঝানোর মতো না। ভর্তা সবসময়ই কিন্তু একটা মুখরোচক খাবারের মধ্যে পড়ে। তো এভাবে কিন্তু আপনারা শীতের সময় বা শীত কিন্তু চলে যেতেই বসেছে, এখনও সময় আছে, আপনারা অবশ্যই কিন্তু একবার হলেও ট্রাই করবেন। আশা করি সবার ভালো লাগবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।